মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে শীতার্তদের কম্বল বিতরণ। রবিবার বিকেলে মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নের বিএনপি নেতা ফজলুর রহমানের সভাপতিত্ব করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে দুই শত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামপুর ইউনিয়ন বিএনপি নেতা আবুল হাশেম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমুল হোসেন মিন্টু, জেলা যুবদলের সহসভাপতি আনিসুল হক লাবলু। জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেন্নের সঞ্চালনায় এ সময় শ্যামপুর ইউনিয়ন বিএনপি নেতা শামসুর রহমান সুইট, আমিরুল ইসলাম, মিলন হোসেন, মিরাজুল ইসলাম, শাহারুল ইসলাম, কালাম হোসেন, রুহুল আমিন, মমিনুল ইসলাম, খোকন হোসেন, আব্দুল মান্নান, আব্দুল জলিল সহ শ্যামপুর ইউনিয়ন স্থানীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.